নিয়মিতই অনুশীলন চালিয়ে যাচ্ছে mohun bagan, কোনো ছুটি নেই। লক্ষ্য শুধু কলকাতা লিগ জয়। আর সেই কারণে প্রচণ্ড গরমের মধ্যে যুবভারতী অনুশীলন মাঠে কড়া প্রস্তুতি চালিয়ে যাচ্ছেন Deggie Cardozo-র ছেলেরা। যদিও এই গরমে সুহেল ভাট, ফারদিন আলী মোল্লারা সবাই চনমনে। অনুশীলনে যোগ দিয়েছেন এংসন সিং সহ বেশ কিছু খেলোয়াড়। প্রথম দিকে হালকা ব্যায়াম এবং শারীরিক কসরতের পর সিচুয়েশন প্র্যাকটিসেই মন দিলেন কার্ডোজো। দুই দলে ভাগ করিয়ে খেলানোর পর সেট পিস এবং কর্নার কিকের দলকে সানিয়ে নেওয়ার কাজ করছিলেন mohun bagan হেড কোচ। অনুশীলন শেষে ফারদিন আলী মোল্লার সাথে দীর্ঘক্ষণ কথা বলেন Deggie Cardozo। আসন্ন কলকাতা লিগে ফারদিনই হবেন মূল অস্ত্র, বুঝে গিয়েছেন ডেগি। আর তাই ফারদিনকে সেরা জায়গায় ফিরিয়ে আনার কাজই করছেন তিনি। এদিকে এদিনও সাইডলাইনে ছিলেন তরুণ ডিফেন্ডার Dippendu Biswas। প্রথম দিকের অনুশীলনে দলের সাথেই অনুশীলন করলেও সিচুয়েশন প্র্যাকটিসের সময় দলের সাথে ছিলেন না দীপেন্দু। চলুন দেখে নিই mohun bagan অনুশীলনের বিশেষ বিশেষ কিছু মুহূর্ত।
জল দে না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।